আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আমরাও ভালো আছি।
আমরা ভালো আছি। আমরা ভালো আছি।
আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অবশ্যই এই পুরো ব্লগটি অবশ্যই দেখবেন, তাই নাকি?
হ্যাঁ,
তোমরা অনেক মজা করবো আজকে। আজকে আমরা চারজনই পড়েছি হচ্ছে লাল। টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছেন। চলেন আমরা ছোট্ট একটু গিফট কিনবো, কি গিফট আছে সেটাই দেখবেন। চলেন যা। আসো আসো আসো, এত কিছু কি নিয়ে আসলা?
এই যে চিকেন ফ্রাই, তারপরে ঝিঙ্কো কেক,
আচ্ছা, তাই বিশেষ দিনের বিশেষ দিনের জন্য বিশেষ গিফট।
দিনের জন্য বিশেষ গিফট।
আমরা আমাদের ছোট্ট গন্তব্যে যাই, আমরা সচরাচর যেখানে যাই আজ একটা নতুন জায়গাতে যাওয়ার ট্রাই করব। চলেন। কোথায় যাবো তুমি জানো?
আমি জানি না, আপনি তো বললেন নতুন জায়গায় নাকি আজকে সারপ্রাইজ দিতে নিয়ে যাবেন।
রাইট, সারপ্রাইজ দিতে যাওয়ার জন্য ওকে নতুন জায়গাতে নিয়ে যাচ্ছি।
কাটা কাটা।
দেখছো কত সুন্দর। না না কাটা না, ধরো, এটা লজ্জাবতী গাছ।
এই যে কি বাজে, এই যে এই যে দেখছো, ছিঁড়ে না, এই যে দেখো, এই যে দেখো, চাঁদু চাঁদু, এই যে দেখো।
এই যে গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে।
আমাদের সেই সিক্রেট প্লেস যেখানে মানুষজন খুবই কম থাকে, খুবই কম, এবং দেখতে পরিবেশটা পুরোপুরি হচ্ছে বান্দরবন লাইক that. দেখতে পারতেছেন এইখানে যেই পরিবেশটা আছে, ছবিতে অতটা ভালো আস না আসলেও কিন্তু দেখতে দূর থেকে মনে হয় বান্দরবন বান্দরবন, এরকম একটা ফিল আসে। তো তোমার কাছে কেমন লাগলো আজকের এই পরিবেশটা?
আজকে পরিবেশটা খুবই ভালো লাগলো। আপনাকে thank you এত সুন্দর একটা জায়গাতে আনার জন্য, কারণ অনেকদিন পরে আমি এইরকম একটা ভিউ দেখলাম।
তো
মূলত হচ্ছে আজকে আমাদের হচ্ছে বারো বছর পূর্তি বিয়ের লাইফ শেষ করলাম।
নামাও।
তো আমার বউকে হ্যাপি ম্যারেজ ডে জানানোর জন্যই আমি এই একটা প্লেসে তাকে নিয়ে আসছি। Thank you, তুমি আমার সাথে বারো বছর কাটিয়েছো, happy marriage day life.
Happy marriage day.
তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথে বারো বছর ধরে আছেন এবং বারো বছর হওয়ার সাক্ষী হয়ে আছেন, রাইট?
এক যুগ, হ্যাঁ, এইভাবে যেন আরো যুগের পর যুগ থাকতে পারি।
আসো, হ্যাঁ যোগ থাকতে পারি। আসো, এই বাবারা আসো বাবা, আমরা একটু হালকা একটু হাঁটবো, তারপরে আমরা কেক নিয়ে আসছি, একটু খাবার দাবার হালকা পাতলা নিয়ে আসছি, যাতে এই ভালোবাসা দিবসটা আমরা উদযাপন করতে পারি। ভালোবাসা দিবস বলতে বারো বছর ধরে একসাথে আছি, সংসার লাইফ ভালোবাসা না থাকলে কি আর হবে, বুঝতে পারছেন? এই যে পাপা, এই যে বাবা, আমাদেরকে আমাদেরকে হ্যাপি হ্যাপি অ্যানিভার্সারি বলে দাও। কি বলেছো তুমি? এই সাদিয়া, পাপা এদিকে আসো। কি নতুন প্লেসে নতুন সারপ্রাইজ?
হ্যাঁ, আজকে সবই নতুন।
সবই নতুন না? হ্যাঁ পাপা, আমার একটু বসতে দিবা?
বসো,
আচ্ছা তুমি বাম পাশে বসো, আমি এখানে বসি। ওকে, না না আমি আস্তে আস্তে ছাড়বো, আসো।
তুমি বড় জোরে জোরে ছাড়া দিবা
ঠিক আছে, ওকে। আমি তো ভয় পাই পাপা, তুমি ভয় পাও না? এই যে ক্যামেরা তাকাও, তুমি ভয় পাও না?
না?
এই যে তো আমরা একটু চলো আজকে একটু নৌকায় উঠ, কি বলো, নৌকায় ওঠা যাক, চলেন নৌকাতে যাই। এই যে আসো, আমার কাছে আসো, আমার হাত দাও।
কেন কেন?
এই যে আসো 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 আসো, এই যে আসো। Happy marriage day.
Happy marriage.
আমাদের বারো বছর উপলক্ষে আমাদের ম্যারেজ ডেতে কেক কেটে ফেললাম। এটা হচ্ছে আমাদের আউটডোরে আমরা এইবারই প্রথম হ্যাপি ম্যারেজ ডে লাইফ পালন করলাম, ঠিক আছে? তো আজ এখন হচ্ছে খাওয়ার পালা।
আরে
দাও, অল্প একটু খাও, বেশি খাও না। দাঁড়াও দাঁড়াও, দূরে খাওয়াই দাও। হুম, এই যে
দেখছি দেখছি।
দাও, আমাকে দাও। এই যে আমার মেয়েটা, বড় করে হা করো।
ইমু আছে।
তো না, ভালো করে খাওয়াই দিই তোমাকে।
হুম,
এবারই প্রথম হচ্ছে আমাদের
এই যে নামাই দিব, নেই ঘুরে এলাম।
বারো বছর উপলক্ষে আমরা হ্যাপি ম্যারেজ ডে লাইফ মানে অ্যানিভার্সারিটা যেটা, এটা আমরা প্রথমে পালন করলাম। আমার ছেলে মেয়ে শুরু করে দিয়েছে খাওয়া। কাকুর একটু দাও, খেয়ে থাকো, খেয়ে থাকো, খাও খাও খাও, ঠিক আছে, জলদি খাও। তো এই টোটালটাই হচ্ছে সারপ্রাইজ। হঠাৎ করেই আমি আজকে পরে বললাম যে চলো বাইরে যাই।
আজকের ওয়েদারটা দেখছেন, অনেক ঠান্ডা বাতাস, নদীর পানির দিকেও বাতাস প্রচুর।
হ্যাঁ, নদীর পানিটা অনেক সুন্দর টলটল টলটল করতেছে একদম। আজকে ওয়েদারটা খুব সুন্দর, ঠিক না? এর জন্যই ভালো লাগছে। আর বিকেলে বেরিয়ে যাওয়াটাও আমাদের জন্য ভালো হয়েছে, নাকি কি বলো?
হুম, অনেক অনেক।
তুমি হ্যাপি তো
অবশ্যই আমি অবশ্যই আরো বাকি জনম বাঁচবো।
আমার সাথে থাইকা? কাকা কি বলে দেখছেন? ঠিক আছে না পাপা?
বারো বছর তো মাত্র, শুধু তো বারো বছর হলো, এক যুগ, আরো যাতে চার পাঁচ যুগ বাঁচতে পারি আপনার সাথে,
আচ্ছা আচ্ছা নাও,
যতদিন বাঁচবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তুমিও থাকবা। রায়ান, রায়ান তুমি আম্মুকে খাওয়াই দিলা না?
হুম,
এই যে হুম হুম
হুম,
নেন, আমরা খেয়ে নেই।
নাও সাদিয়া, নাও নাও নাও।
পাপা তুমিও খাবা? এখন খেতে আসলাম হচ্ছে আমরা। এই যে আম্মু, আম্মু ছুলে দিবে কি তাল?
এই যে হুম, একদম যা দেখি তাই খাইতে মন চায়।
হ্যাঁ, তালের আটি।
আর এটা তো তোমরা শেষ শেষ তো মনে হয় সিজনটা,
হ্যাঁ, তালের সিজন প্রায় শেষের দিকে। এই যে আমার ছেলে মেয়েগুলো কারাগারি লেগে গেছে তাল। এই যে আজকের শেষ বিকেলটাতে আমরা শেষ দিকে আমরা চলে আসছি, আমরা চলে যাব বাসার দিকে। এর আগে আপনাদের সাথে শেষ বিদায়ের জন্য আমরা দোয়া প্রার্থী। আজকে অনেক মজা করলাম, অনেক কিছু আপনারা দেখলেন, অনেক কিছু দেখানো অনেক কিছু দেখানো সম্ভব হয়েছে, অনেক কিছু দেখানো সম্ভব হয় নাই, অনেক সারপ্রাইজ আমরা পেয়েছি।
অনেক সারপ্রাইজ।
তো সেই সারপ্রাইজের মধ্যে আমার বউকে আমি ছোট্ট একটু সারপ্রাইজ দিয়েছি, আমার সেই সারপ্রাইজে খুশি হয়েছে। তো এখন যার কারণে আমরা এখন চলে যাব। আজ যা চলে যাচ্ছি বলে যাচ্ছি না, আবারও আপনাদের মাঝে ফিরে আসব। শেষ সময়ে আমরা অনেক মজা করছি, দোলনায় চড়ছি, নৌকাতে কেক কাটছি, অনেক কিছু। সবাই আমরা টাটা বাই বাই বলে দেই, সবাই বিদায় নিয়ে নেই, ঠিক আছে? রায়ান, এই যে বিদায় নাও সবাই, আল্লাহ হাফেজ।
বাই বাই, আল্লাহ হাফেজ।